আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. Right now আমি আছি আপনাদের একটি সুপরিচিত জায়গা ইতালি রোম শহরের কলোসিয়ামে। আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমার স্টুডেন্ট ভাই বোনদের জন্য, যারা নাকি আমার লাস্ট পোল্যান্ডের দুটা স্টুডেন্ট ভিসা সম্পর্কিত ভিডিওর মধ্যে কমেন্ট এবং কি আমাকে ইনবক্সে মেসেজ করেছেন যে আপনাদের সাথে ইউরোপের অন্যান্য দেশগুলো নিয়েও স্টুডেন্ট ভিসা সম্পর্কিত ভিডিও শেয়ার করার জন্য। সো আজকের ভিডিওটা হতে যাচ্ছে ফিনল্যান্ড নিয়ে। ফিনল্যান্ডে আপনারা খুব কম সময়ে খুবই সহজে এবং কি কাদের মাধ্যমে আপনারা স্টুডেন্ট ভিসা প্রসেসিং করতে পারেন, এই যাবতীয় সবকিছু বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে আশেপাশটা দেখাই এবং আমি বিস্তারিত আলোচনা করি। ওকে,
এখন আসি আমরা মূল কথায়। আপনারা যারা ফিনল্যান্ডের জানুয়ারি সেশনের জন্য অ্যাডমিশন নিতে চান, অর্থাৎ 2025 সালের জানুয়ারিতে, তাদের জন্য ইতিমধ্যে আপনাদের সময় শেষ, কারণ সেপ্টেম্বরের 9 তারিখে তাদের অ্যাকসেপ্টেবল মানে লাস্ট অ্যাকসেপ্টেবল সময় থাকে আর কি। তো ওটা আমি লাস্ট আপনাদের সাথে একটা পোস্ট শেয়ার করেছিলাম, ওই পোস্টেই আপনাদেরকে মনে করে ইনফর্ম করে দিয়েছিলাম যে যাদের প্রসেসিং করার ইচ্ছা তারা আপনার একটা যোগাযোগ মাধ্যম দিয়েছিলাম, ওইখানে আপনারা যোগাযোগ করতে পারেন আর কি। তো আপনারা চাইলেও এখন চাইলে আপনারা নেক্সট সেশনের জন্য অলরেডি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ভিডিও শেষের দিকে আমি কাদের সাথে যোগাযোগ করতে পারেন এটা সম্পর্কে আমি বিস্তারিত বলে দেবো আপনাদেরকে। তো আপনার একজন স্টুডেন্ট ফিনল্যান্ডে পড়াশোনা করার জন্য তাদের জন্য কি কি প্রয়োজন এই বিস্তারিত আপনাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা করি এখন। প্রথমত আপনাদের প্রয়োজন হবে এইচএসসিতে মিনিমাম জিপিএ 3.5, এটা বাধ্যতামূলক আপনার থাকতে হবে আর কি এইচএসসিতে। তারপর দ্বিতীয়ত আপনার থাকতে হবে আইএলটিএসে মিনিমাম 6 পয়েন্ট অথবা পিটিইতে 55 অথবা টুএফএলে মিনিমাম আপনার 80 স্কোর থাকতে হবে, এটাও বাধ্যতামূলক।
ফিনল্যান্ডে প্রতি বছর আমেরিকা ও এশিয়ার বিভিন্ন দেশ থেকে অনেক শিক্ষার্থী পিএইচডি তবে তাদের মধ্যে বেশিরভাগই ব্যাচেলর প্রোগ্রাম।
তারপর তৃতীয়ত আপনার অরিজিনাল সার্টিফিকেট বা মার্কশিট থাকতে হবে।
এই ক্ষেত্রে আলাদাভাবে অ্যাপ্লাইড সায়েন্সেস।
তারপর আপনার যদি আপনি ওইখানকার ইউনিভার্সিটি সম্পর্কে যদি আপনাদেরকে ধারণা দেই, ওখানকার দুইটা ইউনিভার্সিটির আমি নাম বলবো আর কি। প্রথমত এই দুইটা ইউনিভার্সিটিতে নর্মালি আমাদের ইন্টারন্যাশনাল যে শিক্ষার্থীরা আছে তারা ওই দুইটা ইউনিভার্সিটিতে আপনার অ্যাপ্লাই করে থাকে আর কি। তো প্রথমত যেটা প্রথম বলবো সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সেস, আর দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে আপনার ট্রেডিশনাল ইউনিভার্সিটিস। তো প্রথমটা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়গুলোতে মানে ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্স, এই বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণত প্র্যাকটিক্যাল এবং প্রফেশনাল দক্ষতার উপর তারা গুরুত্ব দিয়ে থাকেন। যেমন আমরা যদি বলি ব্যবসা, প্রযুক্তি, নার্সিং ইত্যাদি বিষয়গুলো শেখানো হয়ে থাকে আর কি। মানে এক কথায় মানে তারা মানে তাদের মূল লক্ষ্যই থাকে যে সরাসরি চাকরি বাজারের জন্য প্রস্তুত করবে, তারা এরকমভাবে তাদেরকে দক্ষ করে তোলে আর কি। আর দ্বিতীয়ত যেটা বললাম ট্র্যাডিশনাল ইউনিভার্সিটিস, এই বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণা ভিত্তিক শিক্ষা প্রদান করে থাকে এবং এখানে মাস্টার্স ও পিএইচডি করার সুযোগ থাকে। যেমন আমরা যদি বলি আইন, ইঞ্জিনিয়ারিং, সোশ্যাল সায়েন্স ও বিজ্ঞানের মতো বিভিন্ন বিষয়ের উপর এখানে পড়াশোনা করা যায়। এখন এই বিষয়গুলো যা শুধু আপনার মনে করেন কি মাথায় রাখতে হবে, এই দুইটা মানে ওখানকার ইউনিভার্সিটিগুলো কী কী সুবিধা দিয়ে থাকে আর কি, বা কি শিখিয়ে থাকে। এখন যদি বলি আমরা, বা অনেকে জানতে ইচ্ছা করতে পারে যে ওখানে যাওয়ার পর আমরা কাজ করতে পারবো বা আমরা ওখানে খরচ কীভাবে চালাবো, হ্যাঁ কেমন আমরা ইনকাম করতে পারি বা আমরা কি সেভিংস করতে পারবো না কি, এই ধরনের আমাদের ভিতরে প্রশ্ন আসতে পারে আর কি নর্মালি, বা ওখানকার খরচ এগুলো কেমন হয়ে থাকে।
তো এখন যদি আমি বিস্তারিত বলি আপনাদেরকে, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, কিন্তু আমি সংক্ষিপ্ত আকার বলবো। আপনারা ওখানে যারা শিক্ষার্থীরা সেমিস্টারের সময় প্রতি সপ্তাহে আপনার কত সর্বোচ্চ 25 ঘন্টা কাজ করতে পারবে আর কি প্রত্যেক সপ্তাহে। তারপর আপনার যদি আপনার ওই যে ওখানে সামার, তারপর হলো উইকেন্ডে ভ্যাকেশন থাকে আর কি, সামারে মোটামুটি আপনার 3 মাস বা 2 মাস এরকম উইকেন্ড থাকে, তারপর এই উইন্টারও থাকে এরকম ভ্যাকেশন। তো এই ভ্যাকেশনের সময় ফুল টাইম চাইলে কাজ করার সুযোগ থাকে আর কি, এবং ওই ইউনিভার্সিটিগুলো পারমিশন দিয়ে থাকে। তারপর আপনার ওখানকার মানে ওখানকে আপনার আন্তর্জাতিক শিক্ষার্থীরা মোটামুটি নর্মালি আপনার যারা ওখানে পড়াশোনা করেন তারা আপনার cafe, restaurant, cleaning service, agency, food delivery, taxi বা IT sector সাধারণত এই কাজ পেয়ে থাকেন আর কি, কাজ করে থাকেন তারা। আবার ফিনল্যান্ডের জীবনযাত্রার মান তুলনামূলকভাবে বেশ উচ্চ হলেও কাজের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের নিজেদের খরচ সামলাতেও পারে। এখন যদি আমি 15-25 ঘন্টা এগুলো যদি হিসাব সহ আপনাদেরকে অ্যাভারেজ একটা ধারণা দিই, মোটামুটি মানে এক কথায় মানে সেভিংস বাদ নিজের খরচটা তারা চালাতে পারবে আর কি, এক কথায় ওই 25 ঘন্টা সপ্তাহে কাজ করে আর কি। তারপর আপনার মনে করেন যদি আমরা বলি যদি থাকার খরচ বা খানা এগুলো যদি কেমন খরচ যেতে পারে, এমনিতে বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণত ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য হোস্টেল বা অ্যাপার্টমেন্টের ব্যবস্থা করে তারা করে থাকেন আর কি। তারপর ছাত্রাবাসের খরচ তুলনামূলকভাবে তারা এই 250 থেকে 400 ইউরো নিয়ে থাকেন আর কি, শুধুমাত্র আপনার বসবাস বা অ্যাপার্টমেন্ট খরচ। আর খাবারের জন্য এমনিতে নর্মালি এটা নিজের উপর ডিপেন্ড করে, বাট এমনিতে অ্যাভারেজ যদি আমি বলি 100 কি 150 ইউরো খরচ হয়ে থাকে আর কি। তো এই ছিল আজকের বিস্তারিত আলোচনা এবং শর্টকাট সংক্ষিপ্ত আপনাদের আলোচনা। যদি আপনাদেরকে আরও যদি বিস্তারিত জানার ইচ্ছা থাকে তাহলে আমি পরবর্তীতে আপনাদের চাহিদা দেখে এবং কি জেনে আমি আপনাদের সাথে আরও বিস্তারিত সব ভিডিও শেয়ার করবো নি ফিনল্যান্ড এবং বুলগেরিয়া স্টুডেন্টদের সম্পর্কে আর কি।
সো এবার আমরা আসি আপনারা কোথায় বা কাদের মাধ্যমে প্রসেসিং করলে আপনাদের অনেক হেল্প হবে আমি মনে করি। আমাদের সাথে আছেন অনন্ত ইস্তোনিয়া থেকে এবং পর্তুগাল থেকে আছেন শিশির। তাদের দুজনের অলমোস্ট 5 বছরের উপরের এক্সপিরিয়েন্স এবং অনেক স্টুডেন্টদের প্রসেসিং করে এসেছে এ পর্যন্ত, এবং তাদের ঢাকায়ও অফিস আছে, ঢাকা কাজীপাড়া মেবি। তো আপনারা চাইলে ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা তাদের সাথে যোগাযোগ করে আপনারা তাদের মাধ্যমে প্রসেসিং করতে পারেন আর কি। স্টুডেন্ট বিষয় সম্পৃক্ত শুধু ফিনল্যান্ড না, তাদের নতুন করে বুলগেরিয়া এবং আরও অন্যান্য দেশের স্টুডেন্ট ভিসা সম্পৃক্ত তারা কাজ করে আসছেন এ পর্যন্ত। তো আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে হয়তো বা আপনাদের প্রসেসিংটা তাদের মাধ্যমে করতে পারেন। সো ভিডিওটা এতটুকুই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।